আসসালামু আলাইকুম। এখন আপনারা যদি bitget এ যান, bitget থেকে যদি আপনারা এখন আপনাদের এনআইডি কার্ড অথবা পাসপোর্ট Verification করতে চান, তাহলে আপনাদের সার্ভারটি দেখাচ্ছে স্লো এবং নেটওয়ার্ক এরর দেখাচ্ছে। আসলে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে যদি আমাদের কান্ট্রিটা দেয়, এখান থেকে দেখতে পাচ্ছেন their network is busy. এটা আপনাদের মূলত আপনাদের সমস্যার কারণে হচ্ছে না, আপনাদের নেটওয়ার্কের কারণে হচ্ছে না, এটা তাদের সার্ভার বিজি, তাই এটা দেখাচ্ছে। আপনাদের টেনশন করার দরকার নেই, কিছুক্ষণ পরে অটোমেটিক এটা ঠিক হয়ে যাবে, তখন আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। এখন এটা কোনোভাবে অ্যাকাউন্ট করতে পারবেন না এবং এটার কোনো সমাধান নেই। এখন দেখতে পাচ্ছেন আমরা যদি এটা আইডি কার্ড দিয়ে দেই, আইডি কার্ড দিয়ে এটা কন্টিনিউ করি, কন্টিনিউ করলে দেখতে পাচ্ছেন এটা আমাদের পরের পেজে যাচ্ছে না। এখানে দেখাচ্ছে the network is busy. দেখতে পাচ্ছেন যদি আমরা পরের পেজে যাই, এখান থেকে পরের পেজে যাওয়ার পরেও আমরা এনআইডি কার্ড পর্যন্ত যাই, এনআইডি কার্ড পর্যন্ত যাওয়ার পরেও আমাদের ফেসটি Verification হচ্ছে না। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কোনো মতো ফেস পর্যন্ত আসছি, কিন্তু ফেস দিতে যতই দিচ্ছি শুধু আমরা এই রেখাদারি আসছে। এটা এখন আমরা যতই চেষ্টা করি কোনোভাবে সম্ভব না, এটা তাদের সার্ভার জ্যাম। আপনারা কিছুক্ষণ ওয়েট করুন এবং কিছুক্ষণ পরে আপনারা অ্যাকাউন্টটি খুলুন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি Verification কমপ্লিট হবে।